আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি ওমান সালালা পিজ্জা ইনে। তো আমাদের বাড়ির পাশে একটা কাকা আছে, এখানে চাকরি করে। অনেক দিন বলে আমাদেরকে আসতে, প্রায় সময় ফোন দিয়ে বলে আসতে দেখা করার জন্য, বাট সময় হয় না আর দেখা করতেও আসতে পারি না। তো আজকে একটু সময় পাইছি, তো চলে আসছি। তো দেখতে থাকেন কাকা কোন হোটেলে চাকরি করে পিজ্জা ইনে দেখাবো। অনেক সুন্দর লাগে জায়গাটা, তাই একটু ভিডিও করলাম। খারিফ তো হোটেল চারিদিকে সাজাইছে দেখেন, জায়গাটা অনেক সুন্দর লাগে, সবকিছু লাইটিং করছে চারিদিকে এই রেস্টুরেন্ট। তাই ওই দেখেন বিল্লু মার্কেট দেখা যাইতেছে এখান থেকে। হে দেখেন ফাইনালি চলে আসছি পিজ্জা ইনে। ইন লেখাটা নাই, আগে ছিল, ওই দেখেন লেখা। এখন আমরা ভিতরে যাইতেছি হোটেলের।
এখন
এ দেখেন চলে আসছি বিল্লুর সামনে। তো কাকা আসছে, কাকার সাথে দেখেন আপনাদের ভাইয়া অনেকক্ষণ কথা বললো, ওরা ওরা কথা বলছে, তাই সাউন্ড আর দিলাম না। তো আমাদের গল্প গল্প করতে করতে কিন্তু কাকা ওই দিক দিয়ে আমাদের জন্য পিৎজা অর্ডার করে দিয়েছে বানানোর জন্য। তো ফাইনালি অনেকক্ষণ গল্প করতে করতে আমাদের পিৎজা চলে আসছে দেখেন। ফাইনালি আমাদের পিৎজা আসছে দেখেন। মজা লাগেনি?
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, মাশাআল্লাহ অনেক মজা ছিল। কারা কারা এই পিৎজা খাইতে আসছেন এই হোটেলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা যারা আসেন নাই অবশ্যই আসতে পারেন, বিল্লুর সামনে কিন্তু। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।